বাঙালি 12 মাসে 13 পার্বণ, আর বাঙালির পার্বণ পুজো পার্বণ মানেই কিন্তু ক্ষীর বা পায়েস, এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট সেক্টর। তো আজ বসন্ত পঞ্চমীতে সরস্বতী ঠাকুরের পুজোর সাথে সেই ভোগের মধ্যে আজকে আমরা তার সাথে দেখাচ্ছি একটা নতুন ধরনের পায়েস বা ক্ষীরের রেসিপি, যেটা কিন্তু বানানো খুবই ইজি এবং খুবই টেস্টি হয়। তো এই ক্ষীর বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি লাউ। আজকে আমরা দেখাচ্ছি লাউ দিয়ে ক্ষীর। তো এই লাউয়ের ক্ষীর বানানোর জন্য লাউটার খোসা ছাড়িয়ে এটাকে আমরা গ্রেট করে নিচ্ছি। এখানে চেষ্টা করবেন যতটা সম্ভব কচি লাউ হলে এই ক্ষীরের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো সেই লাউটাকে ভালো করে গ্রেট করে নেওয়া হয়েছে, একদমই সরু সরু করে গ্রেট করেছি। তারপর সেটা কিছুক্ষণ রেখে দিলেই তার মধ্যে থেকে একটা জল বেরোবে, সেই জলটাকে চিপে তারপর আমরা এই গ্রেট করে রাখা লাউটাকে আলাদা করে সেপারেট করে নিচ্ছি। তো সরস্বতী পুজোর দিন বাসন্তী পোলাও হোক অথবা খিচুড়ি, শেষ পাতে কিন্তু পায়েস বা ক্ষীর একটা ভীষণ মাস্ট। তো একঘেয়ে চালের পায়েসের থেকে একটু ডিফারেন্ট ওয়েতে আপনারা লাউয়ের এই ক্ষীর বা লাউয়ের পায়েস কিন্তু বানাতে পারেন। তো তার জন্য আমরা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, তার সাথে আমরা দিয়ে দিচ্ছি এলাচ মানে ফোড়ন হিসেবে, এবং তার সাথে তেজপাতা। নর্মাল এরপরে যে প্রসেসটা সেটা বেসিক যেরকম আমরা বানিয়ে থাকি পায়েস বা ক্ষীর সেমভাবে। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা জল ঝরানো যে লাউটা রেখেছিলাম সেই লাউটা দিয়ে এই ঘিয়ের সাথে একটু হালকা করে আমরা এটাকে ভাজা ভাজা মতন করে নেব একটুখানির জন্য, কিছুক্ষণের জন্য। দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেবো এখানে কাজু কিশমিশ দিয়েছি আমরা। কাজু কিশমিশ দিয়ে আর একটু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া দেওয়ার পর আমরা এখানে ক্ষীরের মানে এখানে ঘন করে রাখা আমাদের দুধ যেটা রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে যদি আপনারা চান কনসিস্টেন্সি পায়েসের মতন রাখতে তাহলে দুধের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি ক্ষীরের মতো রাখতে চান তাহলে দুধের পরিমাণটা কিন্তু অলমোস্ট ঘন হবে জিনিসটা। তো আপনারা যেরকম খেতে পছন্দ করেন বা ঠাকুরকে ভোগ দিতে চান সেইভাবে ক্ষীর অথবা পায়েসের হিসেবে দিতে পারেন। দিয়ে তারপর যখন আমাদের লাউটা দেখব সেদ্ধ হয়ে গেছে তার মধ্যে আমরা নলেন গুড় দিয়ে দিয়েছি, এবং তারপরে যখন সম্পূর্ণ রান্নাটা শেষ হয়ে যাবে একদম শেষে সামান্য পরিমাণে ঘি আর এলাচটাকে ক্রাশ করে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচের পাউডারটা। তো ওই লাস্টে ঘিটা এই কারণে যে পুজো পুজো যে ভাই পুজো পুজো গন্ধ ভোগের থেকে আসে কিন্তু এইভাবে লাস্ট শেষ ফিনিশিংয়ে যদি আপনারা ঘি ছড়িয়ে দেন তার উপর। তো খুব ইজি চটপটে একটা সুন্দর রেসিপি, অবশ্যই ট্রাই করবেন এই পুজোর দিন এবং ঠাকুরকে ভোগ দেবেন, নিজেরাও এনজয় করবেন।
আর এরকমই সব রেসিপি দেখার জন্য চোখ রাখবেন রেখাস ম্যাজিক্যাল কিচেনে। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের সাথে। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।